রক্তের যোগান স্বাভাবিক রাখতে Dakshin Dinajpur জেলার বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেস ও বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে স্বেচ্ছায় এক রক্তদান শিবির আয়োজন করা হয় বালুরঘাট তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। উল্লেখ্য, জেলায় চলছে তীব্র দাবদাহ, পাশাপাশি পার হয়েছে লোকসভা নির্বাচন। এই নির্বাচনের ফলে কোনো রকম রক্তদান শিবির আয়োজন হয়নি শহরে, যার দরুন জেলায় ব্লাড ব্যাংকে রক্তের যোগান কমে গিয়েছে। ইতিমধ্যে জেলা সদরের বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন তারা কোনো রক্তদান শিবিরের আয়োজন করেনি। এদিন রবিবাসরীয় সকালে বালুরঘাট শহর তৃণমূল যুব কংগ্রেস ও বালুরঘাট শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে স্বেচ্ছায় এক রক্তদান শিবিরের আয়োজন বালুরঘাট তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হওয়ায় খুশি সকলেই। এদিন উপস্থিত ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অমরনাথ ঘোষ, শহর তৃণমূল ছাত্র পরিষদের দুই যুগ্ম আহ্বায়ক সুরজ সাহা, সৌরভ সরকার সহ উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি ও জেলা তৃণমূল যুব প্রেসিডেন্ট অম্বরীশ সরকার সহ তৃণমূল নেতৃত্ব মৃণাল সরকার, নিখিল সিংহ রায়, টাউন যুব সভাপতি মহেশ পারেখ ও অন্যান্যরা। জানা গিয়েছে, এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরে একশোর বেশি রক্তদাতা রক্তদান করেন। রক্তদানের পাশাপাশি শহরকে সবুজায়ন করতে চারা গাছ প্রদান করা হয়। এদিন উপস্থিত সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এদিন যুব তৃণমূল সভাপতি অম্বরীশ সরকার আর কি কি বলতে চেয়েছেন শুনুন।
বালুরঘাট তৃণমূল যুব কংগ্রেস এবং হচ্ছে ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, উদ্দেশ্য কি, কী জন্যে একটু যদি বলেন।
হাতটা নামাও, হাতটা নামাও।
আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা মানুষের সেবার সঙ্গে যুক্ত। শুধুমাত্র রাজনীতি করা মানেই তো শুধুমাত্র ওই মিটিং মিছিল করা নয়, আসলে মানুষের পাশে দাঁড়ানো, সেটা একটা সবচেয়ে বড় উদ্দেশ্য। তো আজকে সেই জায়গা থেকেই আমরা ওই বিষয়টাকে মাথায় রেখে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস যৌথভাবে বালুরঘাট শহরে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং রক্তদান শিবির সারা বছর ধরে আমাদের চলে, বিভিন্ন ব্লক টাউন এলাকাতে আমাদের চলে, যাতে করে মুমূর্ষু রোগী যারা হয়তো রক্তের প্রয়োজনীয়তা, হঠাৎ করে কোনো মানুষের রক্তের প্রয়োজনীয়তা তৈরি হলে সেখানে যাতে তারা সেই রক্তের যোগানটুকু পান, সেখানে আমাদের যতটা কন্ট্রিবিউশন আমরা করতে পারি আমরা সেই জায়গাটা সচেষ্ট মানে হয়েই আজকে এখানে বালুরঘাট শহরে আমরা এই আয়োজনটা করেছি। এবং বিগত দিনে নির্বাচনের সময়টাতে অনেকদিন ব্লাড ক্যাম্প না হওয়ার জন্য ব্লাডের মানে যোগানটা খুব কম রয়েছে ব্লাড ব্যাংকে, যার জন্য নির্বাচন পার হয়ে আমরা একদম তড়িঘড়ি এই উদ্যোগটা নিয়েছি। এবং এখানে যারা আসছেন, রক্ত দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আমাদের পক্ষ থেকে তাদের স্বাস্থ্যের জন্য যেন কিছু তাদের হাতে তুলে দিচ্ছি, তাদের শরীরটা যাতে খারাপ না হয়, আর তার সাথে একটা চারা গাছ তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, হ্যাঁ, এবং একটা মেমেন্টো আমাদের তৃণমূল ছাত্র যুবর পক্ষ থেকে একটা মেমেন্টো তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
মাইকটা মাইকটা বন্ধ করো, মাইকটা বন্ধ করতে হবে, মাইকটা বন্ধ, মাইকটা বন্ধ।
আজকে কত সংখ্যক রক্ত ডোনেশন হবে?
আমাদের মোটামুটি একশোর উপরে ইতিমধ্যেই মানে তারা নাম লিখিয়েছে যারা আজকে রক্ত দেবেন এখানে।
তবে প্রতিটি জেলা ব্লকে রক্তদান শিবিরের আয়োজন করা যেও এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন, তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। বালুরঘাট তৃণমূল কার্যালয় ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.